পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা বিধানসভার উপলদা বুথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প নিয়ে বাড়ি বাড়ি প্রচার করছেন এলাকার তৃণমূলের কর্মীরা। আপনারা জানেন যে সামনেই লোকসভা ভোট এবং সেই লোকসভা ভোটকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে প্রচার করছে। সেক্ষেত্রে পিছিয়ে নেই উপলদা বুথের তৃণমূলের কর্মীরাও। পিংলা বিধানসভার হ্যাঁ পিন্ডরই গ্রাম পঞ্চায়েতের হ্যাঁ উপলদা বুথের তৃণমূলের কর্মীরা রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ড এবং লক্ষ্মী ভাণ্ডার সহ একাধিক একাধিক সরকারি প্রকল্প নিয়ে প্রচার করতে বেরিয়েছে এবং উপস্থিত আছেন প্রভাস সহ একাধিক তৃণমূলের কর্মীরা।
নমস্কার, আমরা তৃণমূলের প্রতিনিধি হয়ে আপনাদের বাড়িতে এসেছি। বাংলা বিরোধী বিজেপির বিরুদ্ধে আমাদের ডোর টু ডোর ক্যাম্পেনিং আজ থেকে শুরু করলাম আমরা। আপনারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন, স্বাস্থ্যসাথী পাচ্ছেন,
হ্যাঁ,
দিদির যতগুলো প্রকল্প আছে আপনারা সবাই উপকৃত হচ্ছেন।
হচ্ছে।
আপনি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, স্বাস্থ্যসাথী কার্ড পাচ্ছেন?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, দিদির যত কিছু মোটামুটি যেগুলো আমাদের গ্রামাঞ্চলে দরকার প্রয়োজনীয় যেসব প্রকল্প, সেসব প্রকল্পের উপকার পাচ্ছেন তো?
আচ্ছা।
আচ্ছা, আপনি দিদিকে কি বলবেন এই ব্যাপারে? বাংলার লড়াইয়ে
বাংলার লড়াইয়ে আমি কমলেশ সামন্ত, বাংলার সাথে এবং দিদির সাথে আছি।
বাংলার সাথে আছি, হ্যাঁ। আচ্ছা, আপনাদের বাড়ির সবাই লক্ষ্মীর ভান্ডার পায় তো?
আছি আছি। সব আমার আমার বাড়ির আমার বাড়ির সবাই লক্ষ্মীর ভান্ডার সব কিছু, স্বাস্থ্য সব কিছু পায়।
হুম,
বাস,
ঠিক আছে। আপনি দিদির হাত শক্ত করবেন এই ভোট নির্বাচন।
শক্ত করবো অবশ্যই।